হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে আসলাম আবার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। তো চলো দেখি আজকে আমরা পাখি শিকার করব। তো দেখি পাখি শিকার করতে পারি কিনা, এটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো, যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই পাখি শিকার করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখি এখন একটা ঘুঘু হিট করব, দেখি লাগাতে পারি কিনা। তো দেখতেই পারলা একটা ঘুঘু আমি হিট করলাম। তাই বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে Slingshot. তাই আমি একটা আম পাড়তে চেষ্টা করি, দেখি একটি আম পাড়তে পারি কিনা। তাই দেখো আম খাইতে মন ছিল, তাই Slingshot দিয়ে আম পাইরা নিলাম।